বন্ধুরা, চ্যানেলে সকলকে গ্র্যান্ড welcome জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অত্যন্ত বড় খবর। কথায় আছে যে চোরের মন পালাই পালাই, একই সঙ্গে আরও একটি কথা রয়েছে, প্রবাদ বাক্য রয়েছে, চরম সত্য রয়েছে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তাহলে কি SSC-র পুরো প্যানেল বাতিল, সঙ্গে পুরো মন্ত্রীসভার জেল? সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তের আরও একটি ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন যে SSC জানিয়েছিলেন অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলায় 5,485। আপনাদের নিশ্চয় মনে আছে সুপ্রিম কোর্টের উক্তি। সুপ্রিম কোর্ট বলেছে যে যারা যোগ্য যারা অযোগ্য তাদের লিস্ট, তাদের পৃথকীকরণ করতে হবে, না হলে কিন্তু পুরো প্যানেল বাতিল হবে। এবং তারপরেই SSC-র পক্ষ থেকে জানানো হয়েছিল লিস্ট দিয়ে, লিস্ট ওয়াইজ সেখানে 5,485 জনের নাম কিন্তু তুলে ধরা হয়েছিল সুপ্রিম কোর্টে SSC-র পক্ষ থেকে। এবং এই মামলার শুনানি হয়েছে, বারবার শুনানি হয়েছে, হাই ভোল্টেজ শুনানি হয়েছে। আন্দোলনকারীদের আইনজীবী, রাজ্যের আইনজীবী, SSC-র আইনজীবী সকলে সওয়াল করেছেন, যুক্তি দেখিয়েছেন। শুনানি শেষ, রায়দান স্থগিত। তারপরও SSC-র পক্ষ থেকে আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, আপনারা সকলে জানেন। এবং একই সঙ্গে রাজ্যের পক্ষ থেকেও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। রাজ্যের পক্ষ থেকে রাজ্যের আইনজীবী জানিয়েছেন 26,000 পুরো প্যানেল বাতিল হলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। একই সঙ্গে SSC আবার নতুন তথ্য দিতে চায় এবং সেই মতো আপনারা জানেন সুপ্রিম কোর্ট যদিও সময় দিয়েছে SSC-কে, এবং তারপরে যে খবর, এবার SSC-র হলফনামায় অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যাটা কমে গিয়ে হলো 5,303 জন। এখন প্রশ্ন হচ্ছে 485 থেকে 303 জন হয়েছেটা কি? এবং এখানেই নাকি আরও ফেসেছে SSC, যেমনটা দাবি করা হচ্ছে আইনজীবীদের একাংশের পক্ষ থেকে। আইনজীবীদের একাংশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে SSC কেন ওয়েবসাইটে গিয়ে OMR publish করছে না, কেন যোগ্য অযোগ্যদের লিস্ট পাবলিশ করছে না? লিস্ট পাবলিশ করে দিলেই তো খেলের খতম, সমস্যার সমাধান, যেমনটা মনে করছেন আইনজীবীদের একাংশ। বন্ধুগণ, আরও একটি বড় আপডেট, সুপ্রিম কোর্টের পরিষ্কার বার্তা, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। এমনকি যোগ্য অযোগ্য প্রার্থীর পৃথকীকরণ না হলে, এই যে আগেই বলেছি পুরো প্যানেল বাতিল, এই ইঙ্গিতও দিয়ে রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এখন কি করবে, না পারবে গিলতে, না পারবে ফেলতে, সমস্যাটা এমন পর্যায়ে দু নৌকায় পা এমনটাও বলছেন অনেকেই। বন্ধুগণ, যারা যোগ্য তারা বুক ফুলিয়ে বলবে আমার র্যাঙ্ক এত, আমি এত নম্বর পেয়েছি, আমি পাস করেছি, তারা ওএমআরকে চ্যালেঞ্জ করবে না। যারা অযোগ্য তারাই কিন্তু চ্যালেঞ্জ করবে, এমনটাও বলছেন আইনজীবীদের একাংশ। এখন দেখার বিষয়, SSC মামলার, SSC রিক্রুটমেন্টের যে মামলা, সেখানে শুনানি তো শেষ, হাইকোর্টের পক্ষ থেকে যে রায় দেওয়া হয়েছে, যদিও সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য এবং সুপ্রিম কোর্টও শুনানি শেষ, তারপরও SSC-র পক্ষ থেকে আবার তথ্য দেওয়া হয়েছে এবং সেই তথ্য অযোগ্যের সংখ্যাটা কিছু কমানো নাকি আরও অন্য কিছু বা আরও অন্য কিছু তথ্য রয়েছে, এটা জানার জন্য একদিকে যেমন একটা কৌতূহল ছিল রাজ্য জুড়ে রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে, এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে, এই যে অযোগ্যের সংখ্যাটা কমে গেল কিসের ভিত্তিতে, কোন বেসিসে, এই প্রশ্নটাও কিন্তু উঠেছে। সব মিলিয়ে অত্যন্ত জটিল পরিস্থিতি 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলায়। আবার আইনজীবীদের একাংশ মনে করছে যে তৃণমূল নেতাদের ইশারায় নাচছে SSC, এমনটাও কিন্তু মনে করছে আইনজীবীদের একাংশ। SSC-র কোনো স্ট্যান্ড নেই, এমনটাও মনে করছে আইনজীবীদের একাংশ। সব মিলিয়ে চরম বিপাকে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরির ভবিষ্যৎ এবং শেষ পর্যন্ত এর জল কোথায় গড়ায় সেটাও কিন্তু দেখার। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.